নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মির্চি চিকেন বা লঙ্কা চিকেন। এই রান্নাটা করতে ভীষণ কম উপকরণটা লাগে আর খুব কম সময়ের মধ্যে চটপট তৈরি করা চিকেন। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন, যেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ গোলমরিচ, খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ মতো টক দই দিয়ে দিলাম। এরপরে এই সব কিছু দিয়ে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপরে এটাকে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিটের জন্য রেখে দেবো। তো এটা আমি এবারে রেখে দিচ্ছি। এরপরে আমি এখানে কেটে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি ঝাল লঙ্কা, এটাকে খুব সম্ভবত বুলেট লঙ্কা হয়তো বলে। আর এটা কিন্তু আচার করতেও ভীষণ কাজে লাগে। তো এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, আমি এখানে 5টা নিয়েছি, একটু বেশিই নিয়েছি। মোটামুটি 1 কেজি চিকেনে 3টে লঙ্কা হলেও কিন্তু হয়ে যায়। এরপরে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এরপরে যে চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে মিনিট দুয়েক চিকেনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো মিনিট দুয়েক চিকেনটাকে আমি ভেজে নিয়ে এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে করে 1.5 থেকে 2 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে নিলাম, চিকেন থেকে একটু জলও বেরিয়ে গেছে। এরপরে আমি চিকেনটা একটুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো একটুক্ষণ চিকেনটাকে কষিয়ে নেওয়ার পরে এখানে যে লঙ্কাগুলো আমি রেখেছিলাম সেই সমস্ত লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি একটু একটু করে চিড়ে রেখেছিলাম, তো সেই লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে এবারে আরও একটুক্ষণ আমি চিকেনটাকে কষিয়ে নিলাম। তো চিকেনটা কষিয়ে নেওয়ার পরে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। মির্চির ফ্লেভারটা যাতে ভালো মতো চিকেনের মধ্যে থাকে সেই জন্য বাড়তি কোনো কিছু এর মধ্যে অ্যাড করব না। এবারে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। তো এরপরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেনটা কিন্তু খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দেবো। আর তারপরে এটাকে 1.5 থেকে 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার মির্চি চিকেন একদম রেডি হয়ে যাবে। তো ভীষণ সহজে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু এটা অসম্ভব ভালো হয়। তো মির্চি চিকেন আমার একদম রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। গরম গরম মির্চি চিকেন আমি সার্ভিং বোলে তুলে নিয়েছি। এরপরে পছন্দ মতো ডিশে এটাকে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মির্চি চিকেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে ফলো করে নেবেন।